আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Dr A S Khan আজকে উপস্থিত হয়েছি আমার একজন পেশেন্টের ফিডব্যাক নিয়ে, যিনি আমার কাছে এসেছিলেন লাংসের ইনফেকশনের সমস্যা নিয়ে। তো ওনার প্রচন্ড চেস্ট পেইন হতো, বুক ব্যথা করতো, গলা বুক জ্বালা করতো, আপনার আপার অ্যাবডোমেন থেকে চেস্ট পর্যন্ত প্রচন্ড পেইন ব্যথা হতো ওনার। তো অনেক চিকিৎসা উনি করিয়েছেন এলোপ্যাথি, তেমন কোনো উপকার হয়নি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে মোটামুটি ১৭ দিন ওষুধ খাওয়ার পরে উনি এখন সম্পূর্ণ ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন সরাসরি ওনার মুখ থেকে শুনবো যে আমার কাছে চিকিৎসা করার আগে উনি কেমন ছিলেন, এখন ওষুধ খাওয়ার পরে উনি কেমন আছেন। জি ভাইজান, একটু বলুন যে আমার কাছে চিকিৎসার পূর্বে আপনার কি অবস্থা ছিল, আপনার কি কি প্রবলেম ছিল, তো আমার কাছে ওষুধ খাওয়ার পরে আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার যখন চিকিৎসা হওয়ার আগে মানে বুক ব্যথা করতো, পেট উতরে ব্যথা করতো, গলা জ্বলতো, তখন আমি বাইরের অনেক ডাক্তার মানে দেখাইছি, অনেক ধরনের ওষুধ দিছে, অনেক ধরনের সিরাপও দিছে, ইঞ্জেকশন দিছে, কোনো কাজ হয় নাই। তখন আরেকজনের মাধ্যমে জানতে পারলাম যে এখানে একটা হোমিও ডাক্তার দোকান আছে, ডাক্তার আছে। তো ওখানে আসলাম, আসার পরে চিকিৎসা করলাম, ওষুধগুলা নিলাম। 2-3 দিন খাওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটা মোটামুটি ভালো। তারপরে এক সপ্তাহ খাইছি, এখন পুরোপুরি আল্লাহর রহমতে কোনো বুক জ্বালা, কোনো ব্যথা, কোনো ইয়া করে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো।
অনেকটাই ভালো আছে।
হ্যাঁ, আমি অনেকটাই ভালো। তো বাইরের অনেক তো ডাক্তার দেখাইছি, অনেক ধরনের যে সুইও দিছে, গ্যাসের সুই, গ্যাসের সিরাপ, বিভিন্ন ধরনের ওষুধ দিছে, কিন্তু কাজ হয়নি। তাই আলহামদুলিল্লাহ এখানে আইসা আমি অনেক উপকার পাইছি। মোটামুটি এখন কোনো ব্যথা ট্যাথা নেই, ভালো।
আপনি এক্স রে রিপোর্ট করছিলেন, রিপোর্টে আসছে যে মানে ওষুধ খাওয়ার এক সপ্তাহ পরে রিপোর্টটা করছিলেন, বলছে হালকা তখন তখন পেইন ছিল, তাই না?
জি, এক্স রে রিপোর্ট ফুসফুসে। জি হ্যাঁ, অনেক জি,
তো এখন আলহামদুলিল্লাহ তেমন কোনো ব্যথা কোথাও আপনার নাই, মানে টোটালি ভালো হয়ে গেছে না কিছুটা আছে?
তেমন ব্যথা ট্যাথা নেই, মানে হালকা একটু, হ্যাঁ, ব্যথা ভালো হয়ে গেছে, ব্যথা কোনো ব্যথা
বুকের ব্যথা, ব্যথা না, বুকের যে ব্যথাগুলো করতো আপনি বলছেন যে আপনি বুকের ব্যথা অস্থির হয়ে যেতেন, এই ব্যথাটা আলহামদুলিল্লাহ এখন নাই।
না, না, এরকম ব্যথা নাই আলহামদুলিল্লাহ। এদিকে।
আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলাই মাফ করেন ওষুধ ডাক্তার উসিলা, আল্লাহ চাইলে ওষুধ ডাক্তার ছাড়াও মাফ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ ওনার মতো আমার এই ভাইজানের মতো অনেক পেশেন্ট আছে, জটিল জটিল রোগী আছে। হ্যাঁ, আল্লাহ তাআলা যাদেরকে আমার উসিলায় মাফ করছেন, সুস্থ আছেন, তারা ভালো আছেন, স্বাভাবিক জীবনযাপন করছেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।